পিএসপির গুণগত মান দিক দিয়া, থিকনেসের দিক দিয়া, ফিনিশিং এর দিক দিয়া, শাইনিং এর দিক দিয়া 100 থেকে 100, নাম্বার ওয়ান। এই কোম্পানিতে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে, আপনি নিঃসন্দেহে আপনি লাগাইতে পারেন। ডেলিভারি 100 থেকে 100 service.
PSP Industries Limited, the mark of superior quality.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক। আমি বিসমিল্লাহ এসএস থাই অ্যান্ড ওয়ার্কশপের প্রোপাইটর ওমর ফারুক। আমার ঠিকানা হয়েছে সালাকচর, মনোহরদী, নরসিংদী। দীর্ঘ 6 বছর ধরে আমি এই ব্যবসার সাথে জড়িত। অনেক কোম্পানির সাথে দীর্ঘদিন ব্যবসা করছি। পিএসপির সাথে 1 বছর যাবৎ ব্যবসা রানিং চলতেছে। তো ইনশাল্লাহ পিএসপির গুণগত মান দিক দিয়া, থিকনেসের দিক দিয়া, ফিনিশিংয়ের দিক দিয়া, শাইনিংয়ের দিক দিয়া 100 থেকে 100, নাম্বার ওয়ান। আগামীতে আমরা ইনশাল্লাহ মনে করব যে নাম্বার ওয়ান ব্র্যান্ডের মাঝে 1 নম্বরে থাকবো পিএসপি। বাজারের চাহিদা ব্যাপক চাহিদা। পিএসপি একজন যারা নিয়ে কাজ সর্বপ্রথম দেখা গেছে একটা মানুষে নিতে চাইছিল না অন্য সব কোম্পানির নাম বলে, তখন আমরা ওনাগরে বলছি যে এই কোম্পানিতে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে, আপনি নিঃসন্দেহে আপনি লাগাইতে পারেন। তখন এই একটা দুইটা কইরা কাস্টমার এক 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 মনে করেন যে একজনের দ্বারা আরেকজন, আরেকজনের দ্বারা আরেকজন, এভাবে ব্যাপক চাহিদা। বর্তমান মনে করেন যে পিএসপি সবাই পিএসপি চায় আর কি, আমাদের দিকে আইসা যে আমাদের পিএসপি মালটা দেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, থিকনেস ভালো, শাইনিং ভালো, এই আর কি। ডেলিভারি 100 থেকে 100 সার্ভিস। যেমন সবসময় মনে করেন যে মাল স্টক থাকে, আমরা অর্ডার দিতে দেরি, মালটা পাইতে দেরি হয় না। অনেক সুন্দর সার্ভিস। ইনশাল্লাহ ব্যবসা করে মোটামুটি প্রফিট ভালো আইতাছে। পিএসপির সাথে লাভবান, ওই মাল সেল হইতাছে বেশি, আমরা তো লাভবান ইনশাল্লাহ, অবশ্যই লাভবান ভালো সর্বদিক দিয়েই, পার্সেন্টেজের দিক দিয়েও মোটামুটি আলহামদুলিল্লাহ, মালের দিক দিয়েও সেরা, কাস্টমার নিঃসন্দেহে নিতেছে, আমরা লাভবান। পিএসপি কোম্পানিতে আমার মাল নেওয়ার আগ্রহটা অন্য সব বাজারে আরও আদার্স অন্য অনেক কোম্পানি আছে, অন্য সব মালে দেখা গেছে কি বিভিন্ন কমপ্লেন আসে, কমপ্লেন আসাতে বিভিন্ন সাইডে দেখা গেছে আমাদের অনেক জায়গা সমস্যা হয়েছে, টাকা পয়সা ইয়ে হয়েছে। তো ইনশাল্লাহ পিএসপির যে মালগুলা আমরা ব্যবহার করছি, দেখছি আগে যে ভালো গুণগুণ সব দিক দিয়া ভালো পাইছি বিদায় ওই আমরা পিএসপিতে আগ্রহ বা আইছি।
যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 01329668755। এখনই ঘুরে আসুন আমাদের ফেসবুক পেজে facebook/PSP Industries Limited অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.psp.com.bd। PSP Industries Limited, the mark of superior quality.